1970-এর দশক, যখন বিশ্বের বড় বড় এক্সচেঞ্জগুলো প্রথমবারের মতো পরিচয় করিয়ে দেয় অপশন ট্রেডিংয়ের সাথে, আর তখনই জন্ম নেয় এক নতুন ধারণা, একটা সিদ্ধান্ত দুইটা ফলাফল, yes or no, win or loss. সেখান থেকে ধীরে ধীরে তৈরি হয় বাইনারি ট্রেডিংয়ের বীজ। সময় এগোতে থাকে। 2008 সালে মার্কিন Securities and Exchange Commission binary অপশনকে দেয় আনুষ্ঠানিক স্বীকৃতি। আর সেদিন শুরু হয় এক নতুন বিপ্লব, একটা মার্কেট যেখানে জিতবে সেই ট্রেডার যে নিজের ভয়কে জয় করতে পারবে, যে চার্টের নড়াচড়ায় খুঁজে পাবে নিজের আত্মবিশ্বাস। বিশ্বের অনেক সফল ট্রেডার তখন একটাই সত্য প্রমাণ করেছিল, সাফল্য ট্রেডিংয়ে নয়, সাফল্য আসে ডিসিপ্লিনে। কারণ বাইনারি ট্রেডিংয়ে ভাগ্যের কোনো জায়গা নেই। এখানে জয়ী হয় তারা যারা প্রতিদিন নিজেকে হারিয়ে আবার একটু একটু করে তৈরি করে। আর আজ আমরা সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছি, দিনের পর দিন, ট্রেডের পর ট্রেড, নিজের ভুল থেকে শিখে, নিজের লস থেকে উঠে দাঁড়িয়ে। This is not just trading, this is binary legacy, যেখানে প্রতিটা ক্যান্ডেল এক একটা গল্প আর প্রতিটা উইন এক একটা যুদ্ধের স্মৃতি। তো চলুন শুরু করি আমাদের 143তম দিনের ট্রেডিং সেশন। GBP JPY. আচ্ছা, যে জায়গায় ক্লোজিং দিছি ওখান থেকে ট্রেড নিব না, আমরা ট্রেড নিব আমাদের এন্ট্রি পয়েন্টের নিচ থেকে, 115-র নিচ থেকে আপের দিকে ট্রেড নিব, কারণ এই এরিয়ার মধ্যে আরেকটা রেড ক্যান্ডেল বানাইতে পারে এইটুকু। যে এখন আমরা আপে ট্রেড নিব, বিসমিল্লাহ। মার্কেট আশা করি এই এরিয়ার মানে আমার এন্ট্রি পয়েন্টের উপরে উঠে ক্লোজিং দেওয়ার চান্স অনেক বেশি।
ভাই তো না
জি ভাই,
ওই জেপি
হ্যাঁ, জিবিপি জেপিওয়াই, জিবিপি জেপিওয়াইতে নিছি সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স মেথড হিসাবে।
একটু।
মার্কেট এই জায়গায়
আমি থাকলে প্রফিট।
প্রফিট ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রফিট ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম ট্রেড উইন।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় ট্রেড নেব আমরা ক্যাট জেপিওয়াইটা দেখতেছি আমি, এই পয়েন্টটা থেকে মার্কেট যদি ব্রেকআউট করে এই পয়েন্টটাকে, তাহলে আপের দিকে ট্রেড নেওয়া যাবে। ক্যাট জেপিওয়াই ব্রেকআউট করতে পারে নাই, ক্যাট জেপিওয়াই ভাই ডাউনে ট্রেড নিব, বিসমিল্লাহ। ট্রেডটা নিচে পড়ে গেছে, এখন নেন ডাউনে, একটু সেফটি দিছিল। ক্যাট জেপিওয়াই যদি ব্রেক করতে পারতো তাহলে আপের জন্য নিতাম, কিন্তু মার্কেট যেহেতু ক্লোজিংটা দিছে এই জায়গায়, এখন ব্রেক করতেছে। এই পয়েন্টটাকে অনেকবার ট্রাই করছে ব্রেক করার, কিন্তু এখন বডি দিয়ে যখন পয়েন্টে আসছে তখন ব্রেক করছে। আচ্ছা দেখি শেষ মুহূর্তে চলে আসে কিনা, 20 সেকেন্ড আছে, আরও উপর থেকে ভালোই রিজেকশন পাইছে, চলে আসতে পারে।
জি ভাই, এভাবে থাকলেই হবে।
আচ্ছা, যদি এটা ছোট রেট হয় না, তাহলে আমরা পরেরটাও ডাউনে ট্রেড নিব, কিন্তু এই জায়গায় ক্লোজিং দিলে তো
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। ভাই আপনাকে মনে হয় রিফান্ড দিছে না?
হ্যাঁ আমাকে লস দিছে, আমার ট্রেডটা নিচে পড়ছিল প্রফিট।
আচ্ছা, প্রফিট হয়েছে। নেক্সট ক্যান্ডেল ডাউনে নেবো।
হ্যাঁ, নেক্সট ক্যান্ডেলটা একটু দেখি, নেক্সট ক্যান্ডেল, হ্যাঁ নেক্সট ক্যান্ডেল ডাউনে নিব আমরা, অ্যামাউন্ট একটু বাড়িয়ে নিই, সেফটি করে নিব, হালকা সেফটি করে ডাউনে।
সেফটিতে নিব না, সেফটি দিচ্ছেন।
হ্যাঁ, হালকা সেফটি করে ডাউনে নিব, 300-র উপরে উঠলে নিয়ে নিব।
ভাই সেফটি তো করে নাই।
বিসমিল্লাহ, 300-র উপর থেকে নিছি। মার্কেট যে পরিমাণ রিজেকশন আসছে এটাতে আশা করি ডাউনে চলে আসবে। এরকম একটা পয়েন্টে আগের ট্রেডটা অল্প একটুর জন্য লস হয়ে গেছে। আমার ট্রেডটা ক্লিক করার সাথে সাথে মার্কেট নিচের দিকে একটু মুভমেন্ট করছে, তো যার ফলে ট্রেডটা নিচে পড়ে গেছিল।
আলহামদুলিল্লাহ ভাই, হিট।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আমরা জিবিপি জেপিওয়াই ব্রেকআউট মেথডে আপের জন্য ট্রেড নিব পরের ক্যান্ডেল ইনশাল্লাহ, কিন্তু ক্লোজিংটা দিতে হবে পাশের গ্রিন ক্যান্ডেলের উইকের উপরে। হ্যাঁ, উইকের উপরেই ক্লোজিং দিচ্ছে
সেফটি নিব।
না, উইকেট নিচে আসলে নিব না, এখন নিব আপের দিকে।
ভাই নিব।
ভাই নিছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা ব্রেকআউট মেথডে আপে চলে যাওয়ার চান্স অনেক বেশি। কি ব্যাপার, রিয়েল মার্কেটেও এই ব্রেকআউটের কিন্তু একটা সিস্টেম আছে, যেটা লেভেল থেকে একটু নিচ থেকে ব্রেকআউট করে এটা স্ট্রংনেস বেশি থাকে, আর যেটা লেভেল থেকে ব্রেকআউট করে এটা একটু উইক থাকে। তো এটা কিন্তু লেভেল থেকে ব্রেকআউট হয়েছে, সামান্য একটু, সেই হিসাবে একটু উইক ব্রেকআউট হয়েছে। কিন্তু শেষের দিকে মার্কেটে যে পরিমাণ বাই প্রেশার ছিল, মার্কেটে দুইটা প্রফিট দুইটা লস। জিবিপি জেপিওয়াইতে আমরা 173 আসলে এখান থেকে আপে ট্রেড নিব, ওই যে ডোজি পয়েন্ট থেকে। অবশ্য তার আগে আরেকটা পয়েন্ট আছে, এই যে এখন মার্কেটটা যে জায়গায় আছে এই জায়গায় আরেকটা হিডেন পয়েন্ট আছে, এখান থেকেও আপের দিকে যাওয়ার একটা চান্স আছে। তবে যেহেতু একটা রেজিস্ট্যান্স লাইন থেকে আসছে, আমরা এখান থেকে আপে ট্রেড নিব না, অপেক্ষা করব নিচের ডোজি পর্যন্ত। ডোজি পয়েন্টের নিচে নামলে আপে নিব, ডোজি পয়েন্টের নিচে ট্রেডটা কিন্তু নিচ থেকে ফেলতে হবে।
ভাই টাইম শেষ।
টাইম শেষ, টাইম শেষ।
ভাই আমি তো ফেলছি।
ভাই নিচে আমি নিচে নিচে।
আমার ট্রেড পড়ছে 1.5 মিনিটের, 1.5 মিনিটের পড়ছে ভাই। ডোজি পয়েন্টের নিচেই নিছি।
মাফ করে পড়ছি ভাই।
হ্যাঁ,
ভাই একবারে।
আমি এটা নেই তো।
ডোজি
আচ্ছা, 1.5 মিনিটেও দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
রেড হতে পারে।
পয়েন্টের নিচে যাদের ট্রেড পড়ছে প্রফিট দিবে ইনশাল্লাহ।
কারণ এখান থেকে 1 2 3 4টা ক্যান্ডেল আপের দিকে উঠে আসছে, এই জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হয়। তো বায়াররা যেহেতু অ্যাক্টিভনেস দেখাইছে, আপেল ভাই হ্যাঁ ঠিক আছে, আপনার এন্ট্রি আমার এন্ট্রি এক জায়গাতেই পড়ছে।
জি গুরু, একবারে কড়া শট দিয়ে। আপনার 1.5 মিনিটে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, 1.5 মিনিটের প্রফিট দিয়ে দিবে আশা করি। এটা তো রিয়েল মার্কেট, টাইমারে নেওয়ার সুযোগ নাই, তা না হলে টাইমারে নিতাম এই ট্রেডটা। প্রফিট দিয়ে দিবে আশা করি। আর 18 সেকেন্ড,
পিপি হিট ভাই এটা হলে।
যাক আলহামদুলিল্লাহ প্রফিট। আরিফ ভাই এটা প্রফিট আসছে না ভাই?
জি ভাই, আমার তো প্রথমে সেকেন্ডে পড়ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ক্যাট জেপি ওইটা এন্ট্রি পয়েন্টটা একটু উপরে, মার্কেট হয়তো যাইতে পারে, মোমেন্টাম চালু হয়েছে 350, 350-এর উপরে যদি যায় আমরা ডাউনে নিয়ে নিব সাথে সাথে, 1.5 মিনিটের হোক আর 1 মিনিটের হোক।
ক্যান্ডেল নিয়ে নিবো।
হ্যাঁ 350-এ গেলে ডাউনে নিয়ে নিব, পরের ট্রেড 350-এর উপর থেকে নেওয়ার চেষ্টা করব। একটু বাকি রাখছে, ওকে নিলাম ডাউনে, বিসমিল্লাহ। ইস গ্যাপ হয়েছে, আমার তো ট্রেড পড়ে গেছে, কিন্তু
ভাই নিবো, নিয়ে নিবো, গ্যাপ হইছে।
ভাই, নিচে পড়ছে না, 50-এ পড়ছে ট্রেড।
হ্যাঁ 50-এ পড়ছে, আমি উপর থেকে।
ভাই নিবো, নিয়ে নিবো।
হ্যাঁ না নিয়েন না, যারা নিছেন না নিয়েন না, যারা নিছেন না নিয়েন না, আর যারা নিয়ে নিছেন কিছু করার নাই। গ্যাপ দিছে তো বিশাল গ্যাপ দিয়ে মার্কেট এই জায়গা থেকে স্কিপ করার সুযোগ খুব কম, হয়তো চলে আসতে পারে, কিন্তু গ্যাপকে আমি বিশ্বাস করি না। গ্যাপ,
ওটি সিএল আসা করতো ভাই।
হ্যাঁ আমার ট্রেডটা এখন যে জায়গায় আছে মার্কেট ঠিক এই জায়গায় ট্রেডটা পড়ছে, এই যে
এখানে আমাদের তো করতে ভাই।
ভাই সবারই এদিকে পড়ছে।
প্রফিট দিবে ইনশাআল্লাহ।
হয় প্রফিট দিবে না লস দিবে না রিফান্ড দিবে।
এখন প্রফিট দিবে, এরকম থাকলে প্রফিট দিবে
হ্যাঁ, এই যে এই জায়গায় তাহা লাগবো। হ্যাঁ, ইনশাআল্লাহ প্রফিট দিবে ভাই, পাওয়ার
দিবে।
ইনশাআল্লাহ।
আছে না।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা।
এটা ওটিসি হইলে ভাই লস দিত।
ভাই, ইউরো জিবিপিটা একবার দেখেন, পরের ক্যান্ডেল মনে হয় ঠেকবে।
আচ্ছা ইউরো জিবিপি, হ্যাঁ পরের ক্যান্ডেল ওই পয়েন্টে যাইতে পারে, ওই পয়েন্টে গেলে আমরা ডাউনে ট্রেড নিব। ইউরো জিবিপি আমার টার্গেট এক ভাই গেছে ডাউনে নেন, বিসমিল্লাহ। এত দ্রুত উঠে তো আবার বসে আছে কেন, নামে না কেন? না নামলে তো আবার বিপদ
বাকি মার্কেট টাকা কটায় দেয় নাকি আল্লাহ জানে।
ঘটাইতে পারে। শেষ ট্রেড বলছি তো, মার্কেট তো এত দ্রুত উঠে গেল,
ওই পয়েন্টও নাই।
ওই পয়েন্টে এসে ক্লোজিং দিতে পারে। ওই পয়েন্টে এসে ক্লোজিং দিলে তো প্রফিট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে দিলে তো রিফান্ড হবে, প্রফিট দিবে ইনশাল্লাহ, প্রফিট দিবে।
ওটা 54 তো পড়ছে, রিফান্ড হবে যেখানে মার্কেট
সেলার্স অ্যাক্টিভ হয় এই জায়গা থেকে, যেহেতু অ্যাক্টিভ হচ্ছে আর পয়েন্টও ভালো আছে, প্রফিট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নিচে তাম, নিচে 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 নিচে।
3 2 1 বোম।
আলহামদুলিল্লাহ প্রফিট।
যাক, আমাদের টিপি হিট যদি না হতো এই ক্যান্ডেলটাও ডাউনে ট্রেড নিতাম, এখন এই ক্যান্ডেলটাও ডাউনে ট্রেড নিতাম যদি টিপি হিট না হতো।
হ্যাঁ,
টিপি যেহেতু হিট, আর ট্রেড নিব না। $41.30 প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ব্যাক টু ব্যাক তিনটা উইন হয়েছে, তিনটা, চারটা, পাঁচটা উইন, দুইটা লস। 7টা ট্রেড থেকে 1 2 3 4 5টা, পাঁচটা উইন, দুইটা লস। যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে।
দুইটা লস।
আচ্ছা জুয়েল ভাই, জুয়েল রানা ভাই, হ্যাঁ thank you ভাই, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখন থেকে রিয়েল মার্কেট খোলা থাকলে রিয়েল মার্কেটে রেগুলার ট্রেড করার অভ্যাস তৈরি করব। ওটিসি মার্কেট যেহেতু দুষ্টামি করে, আমরা এই দুষ্ট মার্কেট থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব ধীরে ধীরে। তবে
রিয়েল মার্কেট ভালো।
জি ভাইয়া,
একবারে বিদায় নিব না, ওই যে দিন তারিখ বুঝে বুঝে করবো আর কি একটু একটু।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিই। ইনশাল্লাহ আবার রাত 9টায় ফ্যামিলি গ্রুপে ট্রেড হবে। হ্যাঁ
ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালাম।